সাধারণ ছুটির পর বুধবার সরকারি বেসরকারি অফিস চার ঘন্টার জন্য খুলে দেওয়া হয়েছে। এছাড়া আজ এবং আগামীকাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। কারফিউ শিথিল থাকা এবং অফিস খুলে দেওয়ার কারণে রাজধানী ফিরেছে সেই চির চিরচেনা রূপে। আর এসব বিষয় নিয়ে সর্বশেষ তথ্য জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
জি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনানীর যে কাকলি বলা হয়, বনানী কাকলি, সেখানে যে অবস্থিত ফুটওভার ব্রিজ, সেই ফুটওভার ব্রিজের উপর আমি রয়েছি। আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে রাস্তায় যে যানবাহনের সংখ্যা, আজকে থেকে কিন্তু আপনি জানেন যে গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী একটা ব্রিফিংয়ে জানিয়েছেন আজকে এবং আগামীকালকে অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার রাজধানীতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু কারফিউ শিথিল থাকবে। তো এছাড়া কিন্তু আজকে আপনি আরেকটি জিনিস জানেন যে আজকে কিন্তু সকল অফিস খুলে দেওয়া হয়েছে। অফিসের কার্যক্রম কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে অফিসের কার্যক্রম বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চলমান থাকবে এবং চলবে। এবং অফিস অফিসের পাশাপাশি কিন্তু ব্যাংকও কিন্তু খুলে দেওয়া হয়েছে। যেহেতু এখন শিথিল রয়েছে সেহেতু আপনি দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে জ্যাম সৃষ্টি হয়েছে এবং স্বাভাবিক যে জীবনযাত্রাকে আমরা যেটা বলি রাজধানীর বাসীর মধ্যে যে স্বাভাবিক জীবনযাত্রা, সেটি কিন্তু আমরা এই জ্যামের মাধ্যমে কিন্তু বুঝতে পারছি যে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এসেছি আমরা, বা সবাই নির্বিঘ্নে কিন্তু চলাফেরা করছে, যেহেতু সকল ধরনের যানবাহন এখন চলমান রয়েছে। এর মাঝখানে আমি কিছু তথ্য জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে গেল কিছুদিন আগে যে সহিংসতা হয়েছিল এতে করে জনমনের যে একটি ভয়ভীতি সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু এখন আর জনগণের মধ্যে নেই। সেনাবাহিনী নামার পর থেকে অল্প সময়ের মধ্যে কিন্তু দেশের যে শান্তি পরিস্থিতি নিয়ন্ত্রণ করা দরকার সেটি কিন্তু ওনারা করতে সক্ষম হয়েছেন, যার ফলে সাধারণ জনগণ সবাই কিন্তু এখন নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করতে পারছে। কারফিউর ব্যাপারে যদি আমি একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং নরসিংদী এই চারটি জেলার কারফিউ আজকে এবং আগামীকালকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে, বাকি সময় কিন্তু কারফিউ থাকবে এমনটি জানিয়েছেন। এছাড়া বাকি যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো জেলা প্রশাসক যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নেবেন যে কতক্ষণ তার প্রতিটা জেলায় কতক্ষণ কারফিউ থাকবে বা কতক্ষণ শিথিল থাকবে, সেটি কিন্তু জেলা প্রশাসকরা সিদ্ধান্ত নেবেন। কিন্তু এছাড়া যে চারটি জেলা রয়েছে, যে আবার আমি বলছি যে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, এই চারটি জেলার সিদ্ধান্ত কিন্তু ঢাকা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সিদ্ধান্ত জানাবেন যে কতক্ষণ শিথিল থাকবে, কতক্ষণ কারফিউ থাকবে। তবে গতকালকে কিন্তু উনি জানিয়েছেন যে আজকে যে চলমান যে শিথিল রয়েছে বিকাল পাঁচটা পর্যন্ত, এটি কিন্তু আগামীকালকেও থাকবে।
সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে আগামীকালকে পর্যন্ত। শুক্রবারের বিষয়টি কারফিউ থাকবে বা শিথিল কতক্ষণ থাকবে সেটি কিন্তু আগামীকালকে জানিয়ে দেওয়া হবে বা আজকেও জানাতে পারেন। এছাড়া যে কারফিউর কারণে বা সেনাবাহিনী মোতায়েনের কারণে জনমনে যে স্বস্তি এসেছে, আমরা সকাল থেকে কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং বিভিন্ন জায়গায় দেখেছি যে জনমনে যে একটা অস্থিরতা ছিল সেটি কিন্তু এখন আর নেই। তো আমার পাশে কিন্তু অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, আমরা একটু তাদের সাথে একটু কথা বলতে চাই। একজন, এখন পরিস্থিতি কেমন, দেশের পরিস্থিতি কেমন,
না, এখন তো মনে হচ্ছে ভালোই, তবে আরও দু একদিন গেলে বোঝা যাবে আর কি। কারণ নেট টেটগুলো এখনও চালু হয় নাই, ব্যাংকের লেনদেনও এখনও পুরোপুরি শুরু হয় নাই, আর বলতে গেলে কোনো কাজকর্ম এখন পুরোপুরি হচ্ছে না, আর মানুষ এখন একটা আতঙ্কের মধ্যে আছে আর কি। এখন বোঝা যাবে এখন এই সপ্তাহটা গেলে পরে।
আপনার কি ধারণা বর্তমানে যে পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়েছে কিনা, মানে এখন কোনো আতঙ্কে আছেন কিনা আপনারা?
না, অনেকটাই এখনও সেনাবাহিনী নামানোর পর থেকে মানুষ অনেকটাই স্বস্তিতে আছে। আমার মনে হয় আরও কয়েকদিন এইভাবে থাকা উচিত, থাকলে তাহলে মনে হয় আরও মানুষ একটু আরামে নির্ভয়ে চলতে পারবে আর কি।
আপনি শুনছেন যে ওনারা কিন্তু বলছেন যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু শান্ত রয়েছে এবং ওনারা কিন্তু শান্তিভাবে চলাফেরা করতে পারছেন। আবার একজন বলছেন যে এরকম পরিস্থিতি আরও কিছু সময় থাকা দরকার, যাতে করে যে অস্থিরতা একটা ছিল সেই অস্থিরতা যেন কাটিয়ে উঠতে পারে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।